আসসালামু আলাইকুম, চলে আসলাম Jahid fashion official YouTube channel থেকে। তো আজকে রিভিউ নিয়ে চলে আসলাম কর্ণফুলী 13। তো কর্ণফুলী 13 রিভিউ আজকে আপনাদেরকে দিব। তো চলেন ভিতরে যাওয়া যাক। তো হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম ভিতরে, কর্ণফুলী 13 লঞ্চের ভিতরে। তো ভিতরে পরিবেশটা অনেক সুন্দর। তো চিন্তা করলাম আপনাদেরকে একটু রিভিউ করে দেখাই দিই। তো আমরা যাত্রা করছিলাম আজকে বরিশালের উদ্দেশ্যে। তো বরিশাল চরফ্যাশন বতুয়া লঞ্চগুলো এরকমই হয়। তো বিশেষ ক্ষেত্রে কর্ণফুলী 13টা একটু ভিআইপি টাইপেরই। তো আমরা ভিআইপি জোনের ভিতরে চলে আসছিলাম হাঁটতে হাঁটতে। তো এটা হচ্ছে ভিআইপি জোন, যারা ভিআইপি যাত্রী তাদের জন্য। আর এখানে পরিবেশটা অনেক মনোমুগ্ধ পরিবেশ। এখানে আসলে সুস্থ বোধ করতে পারবেন, বা এখানে তার পাশাপাশি এখানে খাবারের ক্যান্টিন আছে, আপনারা এখানে চাইলে এখানে এসে খাবার ক্রয় করতে পারেন। তো আমরা উঠতে উঠতে উপরের দিকে যাচ্ছি। তো দেখা যাক উপরে কি কি আছে, আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো। তো আজকে রিভিউ করে আপনাদেরকে পুরোটাই আমি দেখাবো কর্ণফুলী 13 লঞ্চে, মানে 13 জাহাজের আর কি। তো আজকে পুরো রিভিউটাই আপনাকে আজকে মাঝে আমি শেয়ার করব, মানে আমার মনে যে অনুভূতিটা আজকে আপনাদের মাঝে পুরোটাই আমি শেয়ার করব। তো চলেন কথা না বাড়িয়ে ভিতরের দিকে যাওয়া যাক। তো এখানে আপনারা আসলে তো এখানে বিশেষ কর্ণফুলী 13-তে আপনার বিশেষ ক্ষেত্রে অনেক সুবিধা আছে। তো এখানে যাত্রীদের পাশাপাশি ক্যাবিনের পাশাপাশি আপনারা চাইলে এখানে সাইডেও আপনারা বেড ভাড়া করে আপনারা যেতে পারেন। তো এখান থেকে সাইডের বেড ভাড়াগুলো খুবই কম। আর এখানে পরিবেশটাও অনেক সুন্দর, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। তো এটা হচ্ছে ভিতরের অংশটা, আমরা ভিতরে যাচ্ছি। তো ভিতরে ভিউটাও মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর। এই যে এখানে রুমগুলো, এগুলো সবগুলো হচ্ছে ক্যাবিন। তো এখানে এই যে পাশাপাশি এখানে অনেকজনই আছে। তো আপনারা চাইলে এখানেও কি করতে পারেন, এখানে আপনারা চাইলে ক্যাবিন ভাড়া করে নিতে পারেন যার যার মতো। তো হাঁটতে হাঁটতে উপরের দিকে চলে আসলাম। উপরে এটা দেখাচ্ছি, এটা সামনের অংশটা। এখানে হচ্ছে নামাজের স্থান, এখানে হচ্ছে নামাজের স্থান। এখানে মাশাআল্লাহ দিলে পরিবেশটা অনেক সুন্দর, একদম ঠান্ডা পরিবেশ, ঠিক আছে। তো এখানে যারা যাতায়াত করে অবশ্যই তারাই বুঝতে পারবে যে এখানে কি কাজে এটা এই জায়গাটা ব্যবহার হয়। এখানে হচ্ছে নামাজের জায়গাটা। আর এটা হচ্ছে আমি বাইরের থেকে অংশটা দেখাচ্ছি সদরঘাটের। তো চলেন ভিতরের দিকে আরো জায়গা আছে, তো ভিতরে আমরা আরো দেখাই। তো চলেন ভিতরের দিকে আর যাওয়া যাক। তো কথা না বাড়িয়ে ভিতরের দিকে যাওয়া যাক। তো চেষ্টা করবো এখন উপরের দিকে যাওয়ার। তো উপরের দিকে চলে আসলাম। এইখানে হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার জাহাজের পিছনের অংশটা। এখানে পিছনে হচ্ছে আপনার ছাদের অংশটা আর কি। তো সামনের দিকে যাচ্ছি আমরা, সামনে হচ্ছে ক্যাপ্টেন রুম। ক্যাপ্টেন রুমটাও একটু দেখাবো আমরা। এই যে এটা হচ্ছে ক্যাপ্টেন রুম, এখানে আপনার ক্যাপ্টেনরা আছে। কর্ণফুলী 13-র পাশাপাশি কর্ণফুলী 13 লঞ্চও আছে এখানে, এখানে কর্ণফুলী 13 জাহাজটাও আছে। তো আমি উপরের থেকে বাহিরের অংশটাও আপনাদেরকে দেখাচ্ছি আবার। এই যে দেখেন বাহিরের অংশটা আমি দেখাচ্ছি। এই যে দেখেন বাহিরের পরিবেশটা অনেক সুন্দর লাগে। তো চলেন ভিতরের দিকে যাওয়া যাক। তো ভিতরের দিকে চলে আসলাম আমরা, এখন আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি আমরা, আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি। তো এইখানে হচ্ছে আপনার এই যে এখানেও বসতে পারেন আপনারা এসে, এইখানেও বসার অনেক সুন্দর পরিবেশ আছে। তো এইখানে যারা যাতায়াত করে অবশ্যই বুঝতে পারবেন যে এখানে জাহাজটার পরিবেশ কেমন বা এটার সার্ভিসটা কেমন, তো আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো আমিও যাতায়াত করতেছিলাম, তো চিন্তা করলাম আপনাদেরকে একটু রিভিউ দিয়ে দিই আমি। তো চলেন সামনের দিকে যাওয়া যাক। তো আমরা সামনের দিকে যাচ্ছি। এটা হচ্ছে আপনার দোতলা, এটা হচ্ছে দোতলা। এটা ফাউন্ডেশনটা অনেক মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর। তো আপনারা অবশ্যই আসলে এখানে আসবেন কর্ণফুলী 13 লঞ্চে। অবশ্যই যারা যাতায়াত করেন অবশ্যই বুঝতে পারবেন যে কর্ণফুলী 13 ডেকোরেশন কেমন বা ওদের সার্ভিস কেমন, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো এইটা হচ্ছে দোতলার অংশটা, আমি দোতলার অংশটা দেখাচ্ছি আপনাদেরকে। তো দোতলার রিভিউটা অনেক সুন্দর। তো এখানে আমি কয়েকটা ফটোশুট করছি, আপনারাও এখানে অনেকে এসে অনেকে ফটোশুট করতে পারেন। তো এখানেও থেকেও আমি বাহিরের অংশটা দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে সদরঘাটের বাহিরের অংশটা। এই যে দেখেন এটা হচ্ছে কর্ণফুলী 13-র পাশে হচ্ছে আপনার 12। আমি তো 13 রিভিউ দিচ্ছি, তো ওইটা হচ্ছে 12। তো আমি কখনো এরকমভাবে জাহাজের কোনো সময় রিভিউ দিইনি, তো আমি এবার ফার্স্ট টাইম আপনাদেরকে রিভিউ দিয়ে আমি দেখাচ্ছি। তো তার আগেও একটা ভিডিও আমার আপলোড দেওয়া আছে, ওইটা হচ্ছে সুন্দরবন 16। তো এখানে হচ্ছে, তো চলেন আমরা ডেকে চলে যাই নিচে। তো আস্তে আস্তে আমরা নিচের দিকে যাচ্ছি। তো নিচের পরিবেশটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে আপনার এখানে বাইরা আছে, এখানে ওনারা বসে থাকে, আপনারা এসে ওনাদের সাথে কথা বলে আপনাদের যে কেবিন লাগলে কেবিন নিতে পারেন, বা এখানে যা সার্ভিস লাগবে আপনারা ওনাদেরকে বললে ওনারা বলে দিবে আপনাদেরকে। এবং কি কেবিনের ভাড়া কত বা ডেকের ভাড়া কত বা ভিআইপি জোনের ওদের ভাড়া কত, এখানে ওনারা সব কিছু আপনাদেরকে বলে দিবে। তো আজকে ডেকে মাশাআল্লাহ দিলে অনেক যাত্রী ছিল, আজকে ডেকে প্রচণ্ড যাত্রী, এখানে ডেকে প্রচণ্ড যাত্রী বা ডেকের এখানে ভাড়াও কম, এখানে ভাড়াগুলো খুব কম ডেকে, তো এই জন্য অনেক যাত্রী। তো আপনারা দেখতেই পারতেছেন এখানে হচ্ছে আপনার সুন্দর একটা মুহূর্ত আমি আপনাদের মাঝে তুলে ধরলাম ইনশাল্লাহ। তো এটা জাস্ট শুধু ভিডিও ক্যাপচার করে আপনাদের মাঝে একটু সুন্দর মুহূর্তটা আমি তুলে ধরলাম। তো চলেন আমরা ভিতরে ইঞ্জিন রুমের পাশে চলে যাই। এই যে ইঞ্জিন রুমের পাশে চলে আসলাম। ইঞ্জিনগুলো আপনার জাপান থেকে ক্রয় করা। তো এটা জিপি, এটার ইঞ্জিনগুলো অনেক অনেক ভালো।
ভালো মানের ইঞ্জিন। তো এর পাশাপাশি পেছনে আবার খাবার ক্যান্টিনও ছিল, তো ক্যান্টিনটাও আমি দেখাইছিলাম। তো আবারও ইঞ্জিন রুমটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ইঞ্জিন রুমটা এখানে এগুলো ইঞ্জিনগুলো অনেক পাওয়ারফুল ইঞ্জিন। তো ওরা চাইলে অনেক দ্রুতভাবেও যেতে পারে বা অনেক স্লোভাবেও যেতে পারে। তো আমি বাইরের থেকেও অংশটা দেখাই দিলাম লঞ্চে, আপনাদেরকে শিপের বাইরের থেকে লঞ্চটা দেখাই দিলাম আপনাদেরকে। তো দেখেন যার যার মতো যার যার ডেক নিয়ে নিয়েছে। তো আজকে ডেকের ভাড়া খুব কম ছিল, ডেকের ভাড়া ছিল আজকে হলো আপনার 400 টাকা। আজকে ছিল 400 টাকা। যারা বতুয়া চরফ্যাশন কর্ণফুলী 13 যাতায়াত করেন তারা অবশ্যই জানেন যে ডেকের ভাড়া কত ছিল বা কত যাচ্ছে। তো আপনারা এসে ওনাদের সাথে কথা বলে আপনারা ডেকগুলো নিয়ে নিতে পারেন, কারণ এখানে প্রচণ্ড যাত্রী ছিল আজকে। তো আজকেও আপনাদেরকে তো আমরা গিয়েছিলাম হচ্ছে আপনার জাহাজটা ছাড়ার প্রায় 1-1.5 ঘন্টা আগে গিয়েছিলাম এখানে। তো আপনাদেরকে একটু রিভিউ করে দেখাই দিলাম। তো 1-2 ঘন্টা আগেই প্রচণ্ড ডেকে যাত্রী ছিল, তো আরও আসতেছে, তো বুঝে নে তো কীরকম হতে পারে। তো মাশাআল্লাহ দিলে অনেক যাত্রী ছিল আজকে। তো চলে আসলাম আমরা বাহিরের অংশতে। তো এসে আপনারা যে এখানে এই যে ভাইরা বসে আছে, আপনারা ওনাদের সাথে কথা বলে আপনারা যার যেটা লাগে আপনারা নিয়ে নিতে পারবেন। এখান থেকে ডেক নিতে পারেন বা আপনারা উপরে নিতে পারেন, ক্যাবিন নিতে পারেন, ভিআইপি জোন নিতে পারেন, যার যার জন্য যার যার ভাড়া রয়েছে আপনারা এখান থেকে এসে ওনাদের সাথে কথা বলে আপনারা নিয়ে নিতে পারেন। তো আমি আজকে রিভিউটা আপনাদেরকে দিয়ে দিলাম। তো এটা হলো কর্ণফুলী 13 রিভিউটা দিয়ে দিলাম আপনাদেরকে। তো আপনারা এসে অবশ্যই যারা চরফ্যাশন বতুয়া লাইনে আপনারা যাতায়াত করেন অবশ্যই আপনারা কর্ণফুলী 13-তে যাতায়াত করবেন। তো আমার কাছেও ভালো লাগলো, তো মনের অনুভূতিটা আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন। তো আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।